হ্যালো বন্ধুরা, তোমরা হয়তো অনেকে আমাকে এই প্রথমবার দেখছো ভিডিওর মাধ্যমে। তো তোমাদের মনে হয়তো একটা কৌতূহল জাগবে যে আমি কে বা কি করি। আমি একজন সফটওয়্যার engineer. প্রায় 4 বছর হয়ে গেল আমি এই ইন্ডাস্ট্রির সাথে জড়িত রয়েছি। আর কোডিং আমি ক্লাস 12 থেকে, মানে 6 বছর হয়ে গেল আমি কোডিংয়ের সাথে যুক্ত রয়েছি। এখন অ্যাজ এ অ্যাপ ডেভেলপার আমি একটা স্টার্ট আপ কোম্পানিতে কাজ করছি এখনও কলকাতাতে। তো আমার যারা জুনিয়ররা রয়েছে তারা আমাকে প্রায় লিঙ্কডইনে মেসেজ করে থাকে, এবং আমার কলেজের যারা জুনিয়র তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে, যারা এখন ফাইনাল ইয়ারে রয়েছে, যে অনেকে তো কেউ ডেভেলপমেন্ট করেছে, কেউ ডিএসএ করে গেছে, আবার কেউ এখন এই মুহূর্তে এসেও কিছুই করেনি। তো তাদের অনেক রকমের কোয়ারি রয়েছে যে দাদা আমি কিভাবে জব করতে পারবো, বা ফোর্থ ইয়ারের এই লাস্ট সেমিস্টারে এসে আমাদের কি কি করা উচিত, কেউ গেটেরও প্রিপারেশান নিচ্ছে। তো সেই নিয়ে আজকে আমি পুরো ভিডিও বলবো যে আমার সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা বা আমার বন্ধুদের সাথে কী কী ঘটে গেছে। কারণ আমিও একটা টাইম ফোর্থ ইয়ারে ছিলাম, আমিও প্লেসমেন্ট নিয়ে অনেক ভাবনা চিন্তা করেছি, পড়াশোনা করেছিলাম। তো ফার্স্ট অফ অল আমি বলে থাকি যে ফোর্থ ইয়ার কিন্তু এমন একটা ইয়ার, যারা অলরেডি আগে থেকে পড়াশোনা করে নিয়েছে তারা ফোর্থ ইয়ারে কিন্তু চিল মারবে, ঘুরবে, বন্ধুদের সাথে আড্ডা মারবে, গার্লফ্রেন্ড বানাবে, সব এরকম ঘোরাফেরা করবে। বাট যারা পড়াশোনা করেনি তাদের জন্য ফোর্থ ইয়ার কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা বছর। কারণ হচ্ছে ফোর্থ ইয়ারে এসে তারপর ব্যাচ পাস আউট হয়ে যাবে, বাড়িতে যেতে হবে। আর বেশিরভাগ স্টুডেন্টরা যারা প্রাইভেট কলেজে পড়ে, যারা সরকারি আইআইটি এনআইটিতে পড়ে, তাদের তো কোনো প্রবলেম নেই, কারণ তাদের মহল সেরকম হয়ে গেছে, তাদের ব্যাকআপ সেই ধরনের আছে, তাদের যে নেটওয়ার্ক কানেকশান সেইগুলো প্রচণ্ড হাই, তো সেগুলো কাজে লাগিয়ে তারা জব পেয়ে যাবে। বাট যারা টিয়ার 3 মানে কলেজে আছে বা টিয়ার 2-তে আছে, নর্মাল প্রাইভেট কলেজ বা নর্মাল গভর্নমেন্ট কলেজ, তাদের জন্য কিন্তু প্রচণ্ড প্রবলেম। তো আমি বলবো যে যারা ডিএসএ করছে, এই সমস্ত স্টুডেন্ট যারা রয়েছে, যারা ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার থেকে ডিএসএ করছে, তাদের ভালো নলেজ রয়েছে ডিএসএর মধ্যে, আমি তাদেরকে বলবো যে তারা যাতে ডিএসএটা কন্টিনিউ করে যায়, যে কোনো একটা ল্যাঙ্গুয়েজের উপর ভালো একটা মানে কমান্ড হাসিল করে, আর তার সাথে সাথে ডেভেলপমেন্ট কিছুটা করতে থাকে। তো যারা ডিএসএ এর প্রতি মানে বেশি একটু ডিএসএ ডিএসএ করে, তাদের কাছে ডেভেলপমেন্টটা মানে অনেকটা না পরে করবো পরে করবো এরকম কিন্তু না, এখন যা মার্কেট রয়েছে ডিএসএর সাথে সাথে ডেভেলপমেন্ট করতেই হবে। তো তাদের জন্য আমি বলবো যে তোমরা ডিএসএ করছো করো, বাট ডেভেলপমেন্ট করো। এবার ডেভেলপমেন্টের মধ্যে অনেক কিছু রয়েছে, অ্যাপ ডেভেলপমেন্ট, web development, অনেক কিছু রয়েছে, বাট আমি বলবো এগুলোতে যেও না, কারণ একটা অ্যাপ ডেভেলপমেন্ট শিখতেও 3-4 মাস টাইম লাগে, ওয়েব ডেভেলপমেন্টের বেসিক লেভেল শিখতেও 3-4 মাস লাগে। তো আমি বলবো যারা ডিএসএ করছো তাদের নিশ্চয়ই অ্যানালিটিক্যাল স্কিল ভালো আছে, প্রবলেম সলভিং স্কিল ভালো আছে, তো তোমরা ডেটা সায়েন্সের উপর প্রজেক্ট বানাতে পারো। আমার নিজেরও কিছু প্রজেক্টস গিটহাবে রয়েছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, তো সেইটা তোমরা দেখতে পারো। যেমন ডায়াবেটিস প্রেডিকশানস বা স্টক মার্কেট প্রেডিকশান, এই টাইপের। আমি বলছি না এগুলো অনেকদিন পুরানো প্রজেক্ট, বাট এই সেম ধরনের তোমরা আরও কিন্তু প্রজেক্ট বানাতে পারো এখন AIML এর যুগে। এখানে কি প্রায় ওয়ান মান্থের মধ্যে তুমি বেসিক জিনিসগুলো শিখে যাবে, মানে নামপাই বা বেসিক জিনিসগুলো টুলসগুলো শিখে যাওয়ার পর ডেটা সায়েন্সের উপর যে কোনো একটা প্রজেক্ট বানাতে পারো, তার কোড অ্যাভেলেবেল রয়েছে, ডেটা সেটের জন্য কাগেল রয়েছে, ক্যাগেল থেকে তোমরা ইউজ করে ডেটা সায়েন্সের উপর যে কোনো প্রজেক্ট বানাতে পারো। তো এরা এই সেগমেন্টটা চলে গেল যারা অলরেডি ডিএসএ করছে, তার সাথে সাথে তাদেরকে ডেভেলপমেন্ট করতে হবে, বাট তারা অ্যাপ ওয়েব শিখবে না, তারা জাস্ট ডেটা সায়েন্সের উপর কোনো প্রজেক্ট করে নিক, তাতে বেশি তাদের মানে টাইম নষ্ট হয় না, খুব কম সময় 1 মান্থের ভিতরে তারা ডেটা সায়েন্সের খুব ভালো ভালো প্রজেক্ট করে নিতে পারবে। তো এদিকে একদিক চলে গেল। সেকেন্ড দিক এলো যারা অনেক আগে থেকে ডেভেলপমেন্ট করে যাচ্ছে, মানে আমি যে ছিলাম, আমি প্রায় ক্লাস 12 থেকে প্রোগ্রামিং স্টার্ট করেছিলাম, first year, second year, third year আমি নানা রকমের ডেভেলপমেন্ট করে গেছি। তোমরা যদি আমার লিঙ্কডইন প্রোফাইল চেক আউট করো, ayush maji নামে রয়েছে, তো সেখানে দেখতে পাবো আমি সেকেন্ড ইয়ারের টাইম AR VR augmented reality নিয়ে আমি কিছু কাজ করেছি। প্রথমে আমি ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে আমার জার্নি স্টার্ট করি, তারপর আমি অ্যাপ ডেভেলপমেন্টে আসি, অ্যাপ ডেভেলপমেন্টে এখন ফ্লাটার ডেভেলপমেন্ট করছি, মাঝখানে ব্যাক এন্ড ডেভেলপমেন্টও করেছি। আর প্রত্যেকটা জিনিস শেখার পর আমি একটা করে প্রজেক্ট বানিয়েছি, তাতে আমার আরও মানে শেখার যেই স্কিলগুলো রয়েছে তার একটা প্রুফ হিসেবে কিছু রয়েছে, আর আমার একটু প্রোডাক্ট মাইন্ডসেট। তো আমি কোনো একটা প্রজেক্ট বানিয়ে আমার নিজে থেকেও একটা কনফিডেন্স ফিল করেছি যে না, এই স্কিল রয়েছে, তার জন্য আমি এই প্রজেক্টটা বানিয়েছি। তো এইরকম যারা ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড কাজ করছো বা ডেভেলপমেন্ট করে যাচ্ছ, তাদের কাছে তো ডিএসএ মানে প্রচুর মাথা ব্যথার প্রয়োজন। আমি অনেক পরে এসে ডিএসএ পড়া স্টার্ট করি, অনেক পরে আমি ডিএসএ শিখি। তো যারা এই ধরনের ডেভেলপমেন্টের সাথে জড়িত রয়েছে বা ডেভেলপমেন্ট করতে যাদের ভালো লাগে, প্রোডাক্ট বানাতে, এই ডেভেলপমেন্ট ওই ডেভেলপমেন্ট শিখতে, তো তাদেরকে বলো তোমরা এখন ডিএসএ স্টার্ট করো না। যদি তোমাদের কাছে অলরেডি internship থাকে বা তোমরা একটা জব করছো, যেমন আমি থার্ড ইয়ারে জব পেয়ে গিয়েছিলাম, তো তোমরা যদি থার্ড ইয়ারে জবটা পেয়ে যাও তারপর থেকে তোমরা ওগুলোকে কন্টিনিউ করতে পারো, কোনো প্রবলেম নেই, তোমরা তখন ডিএসএ শিখতে পারো মানে প্যারালালি জবের সাথে সাথে। বাট যারা এখন ফোর্থ ইয়ারে রয়েছে বাট শুধু ডেভেলপমেন্ট করে গেছে, কোনো internship করেনি বা একটা internship করেছে আনপেইড বা পেইড, তো তাদেরকে বলবো ডিএসএতে এখন ফোকাস করে কোনো লাভ নেই, তোমরা একদম ডাইরেক্ট ডেভেলপমেন্ট কন্টিনিউ করতে থাকো। দেন তোমরা একটা চেষ্টা করো 5 থেকে 6 লাখের মধ্যে একটা প্যাকেজকে গ্রাফ করার। যখন তোমরা একটা স্টেবল জব পেয়ে যাবে, সেখানে তুমি ওখানে তোমার তো স্কিল অলরেডি ডেভেলপমেন্ট স্কিল রয়েছে, তার সাথে সাথে তুমি জবটা কন্টিনিউ করলে সেখানে তোমার কাছে স্টেবল ইনকাম চলে এলো, ফ্যামিলিতে কোনো প্রবলেম হলো না, ফ্যামিলিতেও তুমি জব পেয়ে গেলে, যদি এডুকেশান লোন থাকে সেটাও তোমার মানে রিকভার হতে থাকবে, আর তার সাথে সাথে তুমি ডিএসএ করতে থাকো। এই সেম জিনিসটা আমি অবলম্বন করেছিলাম, তো এই জিনিসগুলো তুমি করতে পারো। তো যারা ডেভেলপমেন্ট করছে তাদের ক্ষেত্রে হয়ে গেল, তাদের ক্ষেত্রে হলো যেই ডেভেলপমেন্টই করো সেই স্কিলটা ভালো করে শেখো, নেটওয়ার্ক বানাও, ওপেন সোর্স কন্ট্রিবিউট করো, ওতে কানেকশান বাড়বে, লিঙ্কডিনে প্রচণ্ড পরিমাণে অ্যাপ্লাই করো। তো তোমাদের তো সর্ট আউট হয়ে গেল। ডেভেলপমেন্ট যারা করছে তারা সবসময় একটা এজ তো পায়, তো তারা তো পেলোই, কারণ অনেক ছোটো ছোটো কোম্পানি আছে সেগুলোতে তারা অ্যাপ্লাই করতে পারে, ধীরে ধীরে তো বড় জায়গাতে যাওয়া যাবে। আর ডিএসএ না হলে তো কিছু করাই যাবে না, বড় কোনো কোম্পানি ক্র্যাকের কথা ভাবাই যাবে না। তো তারপরে যে ক্যাটাগরিটা আছে, যারা হয়তো কিছুই করেনি এখনও অবধি, বা তারা এখনও ভালো করে না ডেভ শিখেছে না ডিএসএ করেছে, ঠিক আছে, করবো করবো বলে আর হয়ে ওঠেনি আর মনও বসেনি, তাদেরকে বলবো তোমরা যে কোনো একটা জিনিসে তোমরা স্টিক করো, নয়তো তোমরা ওয়েব ডেভেলপমেন্টে যাও, নয়তো অ্যাপ ডেভেলপমেন্টে যাও, নয়তো আরও অনেক টেকনোলজি আছে। বাট আমি বেসিক্যালি বলবো তোমরা, যেহেতু আমি বাংলাতে ভিডিও বানাচ্ছি আর কলকাতা বা পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, দার্জিলিং, রায়গঞ্জ এই সমস্ত এলাকার মানুষই আমার ভিডিওটা দেখবে, তো তোমাদের জন্য বলবো যে কলকাতা বেসিক্যালি তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের টেক হাব, তো এখানে বেসিক্যালি যে ধরনের স্টার্ট আপগুলো রয়েছে এরা কিন্তু বেশি ওয়েব আর অ্যাপের মধ্যে সব থেকে বেশি কাজ করে। যেমন ডেটা রিলেটেড সেইভাবে কোনো কোম্পানি এখন অবধি আসেনি, মানে বড় কোনো কোম্পানি। তো আমি বলবো তোমরা ওয়েবে স্টিক করো, ওয়েবে HTML, CSS, JavaScript আছে, প্রায় 2 মাসের মধ্যে তোমরা শিখে যাবে। প্রথমে HTML শিখলে, তারপর তোমরা CSS শিখলে, CSS শেখার পর বিভিন্ন লেআউট বানালে, ডিভ ট্যাগ ইউজ করে বিভিন্ন ফ্লেক্সিবল রেসপন্সিভ লেআউট, তারপর বুটস্ট্র্যাপ শিখে জাভাস্ক্রিপ্ট শিখতে পারো। আর এখানে একটা ডিসক্লেমার আছে যে যাদের ম্যাথামেটিক্স ভালো বা যাদের অ্যানালিটিক্যাল স্কিল ভালো, SQL তারা একটু হলেও পড়াশোনা করেছে, আমি তাদেরকে বলবো তোমরা front end just basic basic শেখো, শেখার পর তুমি ব্যাক এন্ডে সুইচ করে যাও। ব্যাক এন্ডে জাভাস্ক্রিপ্ট, নোড জেএস, এক্সপ্রেস জেএস আর মঙ্গোডিবি, এইগুলো তোমরা যদি শিখে যাও, এগুলো শেখার পরে তোমরা easily as a back end developer হিসেবে স্কিল বাড়াতে পারবে, আর তোমরা বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিয়ে ইজিলি একটা internship ক্র্যাক করে নিতে পারবে। তো তারপর ওখান থেকে তুমি পিপিও পেয়ে যাবে বা ফুল টাইম অ্যাপ্লাই করতে থাকবে, প্রবলেম নেই, বা ফ্রিল্যান্সিংও করতে পারো। বাট যাদের অ্যানালিটিক্যাল স্কিল ভালো নয় বা তারা SQL পড়েনি, তাদেরকে বলবো তোমরা ফ্রন্ট এন্ডের উপর বেশি জোর দাও। প্রথমে HTML শেখো, তারপর CSS শেখো, তারপর জাভাস্ক্রিপ্ট, আর তারপর এর উপর একটা মানে কোনো একটা ফ্রেমওয়ার্ক শিখে নিতে পারো, অ্যাঙ্গুলার হতে পারে, ভিউ জেএস হতে পারে, বা তোমার রিয়্যাক্ট হতে পারে। তোমাদেরকে ব্যাক এন্ড করার দরকার নেই, ইনিশিয়ালি তোমরা এগুলো শেখো। আমি বলবো রিয়্যাক্টটা শেখো, রিয়্যাক্টের মার্কেট আছে বাজারে, তো রিয়্যাক্টটা শিখে তোমরা কিন্তু জবের জন্য অ্যাপ্লাই করতে পারো ইজিলি। একটা বেশি হাই লেভেল না হলেও কলকাতার মতো মার্কেটে মিডিয়াম লেভেল মানে 12-15 হাজারের একটা internship পেয়ে যাবে। 3 মাস করলে 3 মাসে তুমি যদি গ্রোথ হতে পারে তুমি ইজিলি কিন্তু জাম্প করে যেতে পারো। এই সেম টেকনিক ফলো করে আমার ব্যাচের বেশ কিছু স্টুডেন্ট ছিল যারা শুরু থেকে পড়তো না, CGP 7.5, 7 এরকম CGP, but তারা কিন্তু লাস্ট সেমিস্টার এসে বহুত খেটেছে, খেটে কিন্তু তারা জব করবে, internship পেয়েছে 3 মাসে, তাদের কোনো পেইড ছিল না, কোনো পয়সা দিত না, আনপেইড internship. বাট তারপরে তাদের পিপিও দিয়ে দিতে হবে, তাদের তখন স্যালারি, তারা গুরগাঁওতে আছে অবশ্য, তো তাদের এখন স্যালারি প্রায় হয়ে গেছে আমি যতটুকু জানি 25 থেকে 30 হাজারের মতো হয়ে গেছে, কারণ তারা আগে কখনো কিছু করেনি, সবে মাত্র তারা শুরু করেছে, বাট তাদের স্যালারি এত হাই হয়ে গেছে। তো তোমরা এইভাবে কিন্তু এগোতে পারবে।
তো এখনও কিছু শেষ হয়ে যায়নি, এখনও 6 মাস রয়েছে। 6 মাসে তোমরা, আমি যেটা বললাম এইভাবে তোমরা যদি চলো তো ইজিলি একটা internship পেয়ে যাবে। internship পাওয়া কিন্তু খুব একটা কঠিন নয়, বাট তোমাদেরকে লিঙ্কডইনে প্রচণ্ড অ্যাপ্লাই করতে হবে, কানেকশান বাড়াতে হবে, তার থ্রুতে করতে পারবে। আর যদি অন ক্যাম্পাস প্লেসমেন্ট হয় তাহলে তো খুবই ভালো। তো আমার বন্ধুরা যেহেতু পেরেছে, আমি তাদের চোখে দেখেছি, আমি নিজেও করেছি, তো তোমরাও পারবে। তোমাদের যদি কোনো পার্সোনাল গাইডেন্স লাগে তো তাও তোমরা বলতে পারো আমাকে, কমেন্টে কোনো ডাউট থাকলে জিজ্ঞাসা করতে পারো, বা তোমরা যদি নতুন কোনো টপিকের উপর ভিডিও চাও সেটাও বলতে পারো। আমি ভেবেছি যে কিছু কিছু engineering য়ের মুহূর্ত, কিছু কিছু engineering য়ের যে ট্রুথ সেগুলোকে আমি তুলে ধরবো। আর যতটা পারা যায় আমার মতো যারা ডেভেলপার রয়েছে বা প্যাশনেট coder রয়েছে, যদি তাদেরকে আমি কিছুটা সাহায্য করতে পারি, কিছুটা দিতে পারি, তো আমারও নলেজ বাড়বে, আমারও স্কিল বাড়বে। তো সেই কারণে ইউটিউব চ্যানেলটা খোলা। আর যদি তোমাদের অবশ্যই কোনো ডাউট থেকে থাকে তোমরা কমেন্টে জানাও আমাকে, বা কোনো গাইডেন্সের জন্য তোমরা আমাকে লিঙ্কডইনে মেসেজও করতে পারো। তো বাই বাই, পরের কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে।